রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা মূলত রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম নিয়ে। এই আম কাঁচা অবস্থায়ও খাওয়া যায়, আবার পেকে গেলেও খাওয়া যায়। তবে অতিরিক্ত পাকা পর্যন্ত ওয়েট না করাই ভালো, কারণ যখন এই আম অতিরিক্ত পেকে যায় তখন এটি খেতে তেমন সুস্বাদু হয় না। আজকে আমরা একটা কাঁচা আমই নিয়ে নিয়েছি এখানে। আর কাঁচা অবস্থায় এই আম অনেকটা কাঁচা মিঠা আমের মতো। কাঁচা অবস্থায়ও কিন্তু খেতে অনেক সুস্বাদু। এই আম কাঁচা অবস্থায় টক না, বরং এটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এবার আমের ফলন কম হওয়ায় আমরা তিরিশ থেকে চল্লিশ মণ আম ডেলিভারি দিতে পারবো। আগামী বছর ইনশাআল্লাহ আমরা আমের বড় প্রজেক্ট হাতে নিব। Bogura Brand আপনাদেরকে সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, ফ্রেশ এবং অথেন্টিক আমটা পৌঁছে দিচ্ছে। তো আমাদের আম কাটা শেষ হয়ে গেল, এখন এটা খাবার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্র্যান্ডের সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।